হ্যালো গাইজ, তোমাদেরকে স্বাগত গাইজ আর একটা নতুন ব্লগে। তো গাইজ আজকে আমি এসেছি একটা ফাঁকা জায়গায়। তো গাইজ এখানে আমি আগে দুই বছর আগে এসেছিলাম। আর গাইজ আজকে প্রচণ্ড হাওয়া গাইজ, মানে এত হাওয়া কি বলবো তোমাদের, মানে হয়তো ক্যামেরা অল্প সাউন্ড গাইজ একটু এদিক ওদিক হতে পারে গাইজ, ওর জন্য আমি ক্ষমা চাইছি। তো গাইজ মানে তোমরা শুধু একবার জায়গাটা দেখো গাইজ, তিনটে এখানে বড় বড় গাছ আছে। আর গাইজ ভিতরে আছে একটা কি বলে বিশ্বকর্মার মন্দির, মানে ওখানে প্রত্যেক বছর পুজো দেওয়া হয়। আর মানে পুজো দেওয়ার পরে মানে মন্দিরটা ওরকম করে ফেলে রাখা হয়। তো গাইজ যাবো আমরা ওইখানে গাইজ, আজকে এসেছি সাইকেল নিয়ে। গাইজ এখন বাজে হচ্ছে দুপুর দুটো, মানে আমি চান টান করে গাইজ চলে এসেছি। গাইজ সূর্য তোমরা দেখতে পাবে পিছনে। আর গাইজ একটা জিনিস দেখাই তোমাদের, এই যে গাইজ গাছটা রয়েছে, এই এই গাছে গাইজ খুব সুন্দর ফল হয় গাইজ। ওগুলো ফল খাওয়া যায় কিনা জানি না, কিন্তু গাইজ মানে ফলগুলো খুব সুন্দর হয় গাইজ। এই যে হচ্ছে গাইজ ফলগুলো গাইজ। আর এগুলো মানে এগুলোতে কি বলে রঙও থাকে। এই যে গাইজ আমার হাতেও গাইজ এই যে রং টং লেগে গেছে এইখান দিয়ে। তো জানি না ফলগুলো কি, কিন্তু গাইজ মানে দেখতে খুব সুন্দর ফলগুলো। এই যে গাইজ তোমাদের যদি দেখাই, এই যে গাইজ ফলগুলো দেখতে খুব সুন্দর কিন্তু। গাইজ ফলগুলো এখানে রেখে দিই। আর গাইজ তোমাদের আমি মন্দিরটা দেখাই গাইজ। এই যে হচ্ছে গাইজ মেন হলো মন্দিরটা, মানে যেটা যে বিশ্বকর্মা ঠাকুর রয়েছে এখানে, মানে পুজো টুজো দেওয়া হয়। কিন্তু গাইজ মানে পুজো দেওয়ার পরে গাইজ মন্দির টন্দির কিছু করা হয় না গাইজ, দেখতে পুরো মন্দিরের অবস্থা একদম খারাপ। তো গাইজ এখানে আমি দুই বছর আগে এসেছিলাম, দুই বছর আগে গাইজ মন্দিরের এরকমই অবস্থা ছিল। তো গাইজ আজকে আবার এসেছি গাইজ দু বছর পরে। তো গাইজ তোমাদের একটা জিনিস দেখাই, এখানে যেটা গাইজ টিন না উড়ে যেত ওর জন্য গাইজ এখানে কাঠ চাপা দেওয়া হয়েছে। এইখানে গাইজ হয়তো মনে হয় গাছটা ছিল গাইজ, এই গাছটা ভেঙে এখান থেকে হয়তো কাঠ নেওয়া হয়েছে। আর গাইজ এখানে আছে গাইজ তিনটে বড় বড় গাছ হচ্ছে গাছগুলো এখানে যে একটা দুটো তিনটার গাইজ গাছগুলো খুব উঁচু উঁচু। আর গাইজ মানে একদম পুরো ডালপালা ছড়ানো গাইজ। এইখান থেকে গাইজ প্রচুর পাখির বাসা হয়, কিন্তু এখন হয় না, আর কিছুদিন পরে হবে। আর গাইজ সূর্য একদম গাইজ ওই যে আকাশে একদম মানে পুরো রোদ্দুর গাইজ ওই দিক দিয়ে, তো তোমরা যদি দেখো কিন্তু গাইজ হাওয়াও প্রচণ্ড। আর গাইজ গাছগুলো মানে উঁচু উঁচু, তো মানে এখানে একদম সবসময় গাইজ একদম ঠান্ডা পরিবেশ। আর গাইজ নিচে তো গাইজ যে তোমরা দেখতে পাবে গাছের পাতা একদম ভর্তি গাইজ, ভান্টি গাছ এখানে প্রচুর পরিমাণে আছে, যদি তোমাদের দেখাই দিক দিয়ে পুরো ভান্টি গাছের পাতা। আর এই যে এইগুলো গাছের গাইজ পাতা পড়ে পড়ে একদম পুরো ইয়ে হয়েছে গাইজ, মাটি দেখা যায় না। তোমাদের যদি দেখাই, এই দেখো শুধু পাতা আর পাতা, এই দেখো শুধু পাতা আর পাতা গাইজ। এই যে হচ্ছে মাটি, মানে এতখানি পাতা ওঠালে তারপরে গাইজ মাটি। তো মানে গাইজ হলো জায়গাটাও খুব সুন্দর, মানে এখানে গাছ টাছ হলো কারণ পাতা মাতা পচে গেছে, এখানে সার সার হয়ে যায়। আর গাইজ এই যে হচ্ছে গাছ গাইজ, এগুলোকে কি একটা গাছ জানি বলে গাইজ, এগুলো একটা কি একটা কাজ আছে আমি জানি, কিন্তু এগুলোকে কি জানি একটা বলে। আর গাইজ তোমাদের দেখাই হচ্ছে গ্রামের লতা গাইজ, এই যে দেখো এগুলো গাছ হচ্ছে দড়ির থেকেও মজবুত। এই যে এগুলো যে লতা দেখতে পাচ্ছ গাইজ, এগুলো হচ্ছে দড়ির থেকেও মজবুত। এগুলো পুরো একদম গাছের গায়ে যে তোমরা দেখতে পাবে। এই যে গাইজ কুণ্ডুলি পাকিয়ে পাকিয়ে ওঠে নিচের থেকে, কিন্তু এখন তো গাইজ মরে গেছে গাছটা, কিন্তু ওঠে। আর গাইজ এখানে এক ধরনের ফুল হয়, এই যে এইগুলো ফুল, আর এইগুলো ফুল মানে খুব সুন্দর হয় দেখতে, মানে কী কী কালার, লাল হলুদ এগুলো কালারের হয় গাইজ। এখন তো মরে গেছে। আবার যে গাইজ এগুলো যে বীজ আছে ওগুলো পরে আবার গাইজ পরের বছর আবার এখান থেকে হবে, মানে হয় মরে গেছে। এখানে গাইজ কটা আছে, একটা দুটো তিনটে চারটের মতো গাইজ গাছ এইখানে আছে। তো গাইজ এই হচ্ছে জায়গা এখানটার গাইজ। এরকম জায়গা আমাদের গ্রামে গাইজ আরও অনেক আছে, কারণ আমাদের মানে গ্রামটা হলো মাঝখানে গাইজ, চারপাশ দিয়ে পুরো এরকম চা বাগান, এরকম অনেক ফাঁকা জায়গা ওগুলোও আছে গাইজ। ওগুলো তোমাদের জন্য আরও ভিডিও আসবে। তো গাইজ যারা যারা এগুলো ভিডিও দেখতে চাও গ্রামের ভিডিও, মানে হলো গ্রাম রিলেটেড, তো গাইজ তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। গাইজ আজকের ভিডিওতে এতটুকু, দেখা হবে পরে কোনো নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই।